ঠিক আছে, Thank you ভাই।
আপনি সুন্দর বাইক চালান। আমাদের জন্য সিঙ্গেল রাখবেন।
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ মানে এমন স্পিড তুলি না যেটা আমি মানে কন্ট্রোল করতে পারবো না। চার ঘন্টা বাইক চালাতে হলো, আর চার ঘন্টা বাইক চালিয়ে কত এই যে বারোশো টাকার মতো ইনকাম হলো, যার মধ্যে তেল। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বলতে গেলে প্রায় মাসখানেক পরে একটা পুরোদমে ভিডিও করার জন্য বের হয়ে গেলাম। অ্যান্ড কি বলবো, বাহিরে বের হতে পারছি না because of some reasons. তো আজকে বের হলাম হচ্ছে একটু উবার রাইড বা পাঠাও রাইড দেওয়ার জন্য। শনিবার দিন, that's why মনে হচ্ছে না খুব একটা বেশি রাইড পাবো। তো এই তো এখান থেকে একটা রিকোয়েস্ট পাইছি বনানীর দিকে আর কি। চলুন ভাইকে আগে পিক করি, পিক করার পরে আপনাদের সাথে বাকি কথা বলতেছি। জি,
বিশাল হেলমেট।
তো চলে আসলাম বনানীতে। ভাইয়া নামবে হচ্ছে স্টার কাবাব একশো বিরানব্বই।
হ্যাঁ, thank you, see you.
Thank you ভাইয়া,
আপনি কথা বললেন, দেখা করেন।
দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ জি ইনশাল্লাহ ভাইয়া, ঠিক আছে, Thank you ভাই।
আপনি সুন্দর বাইক চালান।
এর সাথে প্রচুর কথা বললাম, মানে কথা বলতে বলতেই ওনার সাথে আসলাম এত দূর, যে জায়গায় কথা বলা যায় আর কি। তো একটা রিকোয়েস্ট পেলাম বনানী বিদ্যানিকেতন স্কুলের সামনে। তো আরেকটা রিকোয়েস্ট পেলাম, সেটা যাবে ধানমন্ডিতে যাই, কেননা শনিবারের দিন তেমন একটা রিকোয়েস্ট আসে না। যেহেতু আমি তিন ঘন্টার জন্য বের হই, সেহেতু রাস্তা ফাঁকা থাকলে আমি সবগুলো রাইডই নিয়ে নিব আজকে। তো আরেকটা রিকোয়েস্ট পেলাম, এটা হচ্ছে মাটি কাটা যাবে ক্যান্টনমেন্টের ওইদিকে। ভালো ডিল, এদিক দিয়ে বাসার দিকে যাওয়ার সময় এসে গেছে। আমি বেসিক্যালি এই তিন চারটা রাইডই দিই, যা আসে তাই, সে থাকার মতো সময় আর কি নাই। ভাই আপনি তো মাটিকাটা বাজারে যে মাটিকাটায় আসলাম, এনাকে নামাই দিলাম দেড়শো টাকা। যখন কোনো রাইড পাই সেই রাইড নেওয়ার পরে বাকি অ্যাপগুলো বন্ধ করি, না হলে গ্যাঞ্জাম করে খালি প প প প বাজতেই থাকে। তো বিষয়টা হচ্ছে যে অনেক দিন থেকে ভিডিও করতেছি না because of mind fresh নাই, দেশের এইরকম পরিস্থিতি, দেন ফেসবুকের আমার রিচ একদমই ডাউন, কিছু করার নাই। আর মানে কোথাও যাওয়ারও ইচ্ছা করতেছিল না, বাট একটা প্ল্যান করতেছি, একটা সুন্দর প্ল্যান করতেছি ট্যুরের। অনেক দিন পর ট্যুরে বের হব, মানে নিজেকেই ভাল লাগ ভালো লাগতেছে। হ্যাঁ, ট্যুর যে দিনই এমন কিছু না, আমি কিন্তু এই দেশ স্বাধীন হওয়ার ফাঁকে ট্যুর দিয়ে চলে আসছি। মানে ছাব্বিশ তারিখে আমি কলকাতা গেছিলাম আমার ওয়াইফকে নিয়ে, গিয়ে ওকে চার পাঁচ দিন থেকে নিয়ে আসছি, ঘুরায় নিয়ে আসছি। মূলত এই ট্যুরটা দিছি, বাট কোনো রকমের যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, মন মানসিক খারাপ, তাই ওই ট্যুরের কোনো রকমের ভিডিও বা কোনো রকমের কি বলবো ছবি আপলোড দিইনি, ইভেন তুলিও নাই, জাস্ট স্মৃতিতে রাখার জন্যে এই ট্যুরটা দিয়েছিলাম। তো এইটাই ট্যুর দেয়া হচ্ছে, বাট ভিডিও করা হচ্ছে না, তার মানে বুঝতেই পারছেন মানসিকভাবে কিভাবে বিপর্যস্ত। ইনশাল্লাহ সামনে সব ফ্রেশ হয়ে নিব। আর রেগুলার বেসিসে কানেক্টিভিটি বাড়ানোর জন্যে বাইরে বের হলে এই যে Uber ride, Pathao ride and আমার একটা বিজনেস আছে, ওই বিজনেসের ডেলিভারিগুলোও আমি দিচ্ছি। সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ যাচ্ছে। আমার জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আবার আগের মতো রেগুলার কন্টেন্টে ফিরে আসতে পারি। এখন একটু প্রেশার হয়ে যায় সব কিছু মিলিয়ে রেগুলার কন্টেন্ট দিতে, এই জন্যেই পেজে দেখবেন প্রত্যেক দিন একটা আলাদা আলাদা কন্টেন্ট দিচ্ছি। এখন একটু তেল নিব, তেল একদমই ব্লিং ব্লিং করতেছে, এটা তেলটা ভালো। সো আমি জানতাম যে ইসিবির ওই জায়গায় এখন কোনো রিকোয়েস্ট পাওয়া যাবে না, মানে এটা আসলে বাইক চালাতে চালাতে আপনি আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। তাই মিরপুর ডিওএইচএস এর দিকে চলে আসছিলাম, আর ডিওএইচএস আসার সাথে সাথে একটা রিকোয়েস্ট পেলাম, এখন ওনাকে পিক করে নিব।
আমাদের জন্য সিঙ্গেল রাখবেন, মানে সবাই ব্যবহার করি তো।
হ্যাঁ জি জি জি, মানে এটা একটু সেফটির জন্য আর কি রাখি।
এটা ঢুকবে আমার মাথায় মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ ঢুকবে। দুটো হেলমেট ক্যারি করা ভেজাল, আর ওই ছোটোটা না খুব নষ্ট হয়, উড়ে যায়, পড়ে যায়, বুঝতে পারছি না। আমি এটা রেগুলার ধুই অবশ্য, কিন্তু ফুল ফেসে একটু সমস্যা হয়। তো এই রাইডটা নামাই দিলাম, এইখানে প্রায় একশো ষাট টাকার মতো আসলো। অ্যান্ড দেড়টায় বের হয়েছে, এখন সাড়ে তিনটা পার হয়ে গেছে, মানে আড়াই ঘন্টায় আমার বর্তমানে ইনকাম হচ্ছে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো টাকার মতো, আলহামদুলিল্লাহ। আর তেল গেছে আনুমানিক, আমি হিসাব করে বলতেছি না, আনুমানিক বলি এক লিটার তেলের মতো গেছে, দেড়শো টাকার তেলই গেছে, মানে পাঁচশো টাকা এখন পর্যন্ত টিকে আছে আর কি, সব কিছু বাদ দিয়ে। চেসের একটু থাকবো পাঁচ দশ মিনিট, যে এখানে কোনো রাইড পাই কিনা। এখন আমি উত্তরার দিকে যে রাইডই পাবো নিয়ে বাসা চলে যাব। এই পার্সেলটা নেওয়াটা মনে হচ্ছে একটা ভুল ডিসিশন, কেননা বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে খুবই ছোট ছোট তুষারের মতো হালকা হালকা বৃষ্টি। অ্যান্ড কাগজের একটা জাস্ট একটা ফাইল খামের মধ্যে, ওইটাই পৌঁছাইতে হবে। আমাকে যেতে হবে প্রায় মতিঝিল, ভাবছিলাম রমনার দিকে, বাট এখন দেখতেছি যে না, রমনা না, এটা হচ্ছে মতিঝিলের দিকে। আমার অবশ্য একটা রেইনকোট আছে, রেইনকোট বলতে দার্জিলিং ট্যুরে যে পলিথিন একটা কিনছিলাম, পলিথিনের রেইনকোট, সেটা আছে। দেখি এই এই বৃষ্টিতে মোটামুটি চলবে, হাত জাস্ট ঘেমে যাচ্ছে বা ভিজে যাচ্ছে, বাট যদি খুব বেশি জোরে আসে তাহলে ওইটা পরতে হবে।
তো এই তো সেই দার্জিলিংয়ের প্লাস্টিকের রেইনকোট, যেটা একশো বিশ রুপি দিয়ে কিনছিলাম, আজকে আবার কাজে লেগে গেল। খুবই উপকারী, বাট বৃষ্টি থামলে প্রচুর ঠান্ডা লাগে, সরি গরম লাগে। কিছু বলার নেই আসলে। এই সাইডে আইসা একটা চরম ফাঁসান ফাইসা গেছি। ফাঁসানো বলতে এখন মোবাইলে চার্জ নাই, যে কোনো সময় ফোন অফ হয়ে যেতে পারে। তো এখান থেকে প্রায় বাইশ তেইশ কিলোমিটার মানে উত্তরা ফাঁকাই যাইতে হবে যদি কোনো, যেহেতু আমি খ্যাপে কোনো নেই না, আর ওয়েট করলে আজকে সন্ধ্যা হয়ে যাবে আমার এখান থেকে যাইতে। তো রওনা দিয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে। আর পাঁচ পার্সেন্ট চার্জ আছে, আর এই পাঁচ পার্সেন্ট চার্জের ভিতরে যদি কোনো রাইড পাই তো আলহামদুলিল্লাহ, আর যদি না পাই তাহলে আমার জন্য এটা ব্যাড লাক। গুলশান দুই নেই, ঢাকা বারোশো তেরো। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া আমি এই যে সিপিএইচ জামে মসজিদের সামনে, এই মোড়টার নামটা বলতে পারছি না, আমি আসতেছি আপনার লোকেশনে। যাক আলহামদুলিল্লাহ একটা রাইড পাইছি বনানি। তো মনে হচ্ছে ভাই এইখানেই কোথাও আছে, একটু ভিজে গেছে,
ওরে বাপরে, এটা পড়তে হইব।
একটু হাতে রাখেন যদি দরকার।
হ্যাঁ ওইটাই, আমরা তো ফ্লাইওভার দিয়ে যাবো, গিয়ে আবার ইয়ের ভিতর দিয়ে যাবো আপনার।
জি দেশ আমি আলহামদুলিল্লাহ মানে এমন স্পিড তুলি না যেটা আমি মানে কন্ট্রোল করতে পারবো না, ওই পর্যন্ত আলহামদুলিল্লাহ রাখি। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো বিষয়টা হচ্ছে দুই একবার হচ্ছে একটু বেশি, মানে খুব একটু বেশি বলতে একটু বেশি স্পিড উঠায় আঙ্কেল একটু ভয় পাচ্ছিল এবং বলতেছিল যে আপনি বোধহয় জোরে গাড়ি চালান অথবা এই সেই। তো ওনাকে এই জন্যই বললাম যে আসলে এতটাও স্পিডে চালাই না যতটা কন্ট্রোল করতে পারবো না। তো বাসা যাচ্ছিলাম, ইন ড্রাইভ অন করে দেখলাম যে এক ভাই মিরপুর ডিওএইচএস যাবে। তো ভাবলাম যে কি নিয়ে যায়, নিয়ে গিয়ে ডিওএইচএস দিয়ে মিরপুর মেট্রোর নিচ দিয়ে বাসা চলে যাব। আলহামদুলিল্লাহ ভালোই আজকের একটা রাইড হলো। শনিবারে ভাবছিলাম যে বেশি রাইড পাওয়া যাবে না, অ্যান্ড আরামবাগ গিয়েও ভাবছিলাম যে এই যে খালি আসতে হবে, সে জায়গায় একটা ভালো অ্যামাউন্টই পাচ্ছি বাসা যাওয়া পর্যন্ত। সব আল্লাহর ভরসা, লক্ষ্য থাকে যদি লক্ষ্য থাকে অটুট বিস্ময় হবে। Thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ শেষ, আর কোনো কথা নাই। আমি এখন বাজে ছয়টা এগারো, আর আমি বের হয়েছিলাম হচ্ছে একটা পঁয়তাল্লিশের মতো, তাহলে বুঝতেই পারছেন কতক্ষণ চালাইছি। আর এর মধ্যে আমার ইনকাম আটশো নব্বই টাকা হচ্ছে আমাদের, আটশো নব্বই টাকা উবারে, এখানে একশো বিশ টাকা, আর পাঠাওতে হয়েছে হচ্ছে একশো ষাট টাকা। মানে এই যেটা হয় সেটা যোগ করলেই বুঝতে পারবেন যে আসলে কত টাকা ইনকাম হলো। এই হচ্ছে ইনকাম, তার মধ্যে কত কিলো চালালাম এটার আর হিসাব এখন তো। দুপুরে আজকে এমন অবস্থা হয়েছে যে পানি ছাড়া আর কিছু খাওয়ার সময় পাইনি, মানে এক কাপ চা যে খাবো এরকম কোনো সময়ই পাইনি। টানা আমাকে চার ঘন্টা বাইক চালাতে হলো, আর চার ঘন্টা বাইক চালিয়ে কত এই যে বারোশো টাকার মতো ইনকাম হলো, যার মধ্যে তেল খরচ যদি আমি আমার প্রেডিকশনে বলি, তেল খরচ আমার না হলেও চারশো টাকার মতো তেল গেছে, বুঝছেন? আটশো টাকার মতো ছিল, মানে চারশো টাকার বেশি তেল যায়নি, চারশো টাকার মধ্যেই আসুক। উত্তরায় যদি হয় তাহলে একটা নিয়ে উত্তরা যাব, আদারওয়াইজ চলে যাব, কারণ আমি এখনও ভাত খাইনি, মানে খিদায় পেট চোচো করতেছে, একটা চাও ঠিক মতো খাইতে পারিনি আজকে। এরকম হয় না সবসময়, এত ভালো রিকোয়েস্ট পাওয়া যায় না, মানে মিলে গেলে লাক লাগে আর ধোকা খাইতে হয় আসলে। রাইড শেয়ারে অনেক ধোকা খাইতে হয়। এই ধোকাটা যদি আপনি না খান তাহলে রাইড শেয়ারের আপনি যে মানে শর্টে কিভাবে রাইড শেয়ার করবেন এটা কখনোই আপনি ইয়া করতে পারবেন না আর কি, গেইন করতে পারবেন না। চলে গেলাম বাসায়। কেমন লাগলো ভিডিওটি আর চার ঘন্টা বাইক চালিয়ে যে ইনকামটা হলো এটার আপনাদের মতামত কি সব কিছু জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর ট্যুরের প্ল্যানিং হচ্ছে, ইনশাল্লাহ ট্যুরেও দেখা হবে, যে কোনো দিন ট্যুরেও বের হয়ে যেতে পারি। টিল now, আসসালামু আলাইকুম।